কিতাব লা রাইবা ফি, এমন একখানি কিতাব যার ভিতরে কোনো সন্দেহের অবকাশ নেই। কোন কিতাব? বলে কোরআনুল কারীম। আরবি মাহাওয়ারাতে বলা হয়েছে আল কোরআন হুয়ান নূর। কোরআন হলো একটা আলো, কোরআন হলো একটা প্রদীপ, কোরআন হলো একটা জ্যোতি, কোরআন হলো একটা লাইট। কোরআনকে যে তেলাওয়াত করবে তার দুনিয়া তো ভালো, আখিরাতেও ভালো। জোরে বলা যাবে? কোরআন শিক্ষাটা কোথায় দেওয়া হয়? কোন ইউনিভার্সিটিতে, কোন আইডিয়ালে, কোন ইংলিশ মিডিয়ামে, সেন্ট জেভিয়ার্সে, টেকনো ইন্ডিয়াতে, সারদাতে? বলে না, কোরআন শিক্ষা দেওয়া হয় মুহাম্মদ মার্কা ফ্যাক্টরিতে। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেটা আমার রাসূলুল্লাহর ঘর, সেই জায়গাতে কোরআনকে শিক্ষা দেওয়া হয়। কোরআন পড়লে কি পাওয়া যাবে? রোশনি পাওয়া যাবে, আলো পাওয়া যাবে। ওটা কোথাও পাবেন না, একটা নবীর ঘরেই পাওয়া যায়। আজকে অনেকেই বলে मदरसा में संत्रास बनाया जाता है। मैं तो चैलेंज के साथ बोलता हूं, मदरसा में संत्रास को बनाया नहीं जाता है, मदरसा से संत्रास को निर्मूल किया जाता है। খুব গভীর মনোযোগ দিয়ে কথা কয়টা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে প্রথমেই বলছেন হুদাল লিল মুত্তাকিন, আবার বলছেন হুদাল লিন নাস, তারপরে বলছে হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন এসেছে মানুষের হেদায়েতের জন্য, আবার বলছেন এই কোরআন এসেছে মুত্তাকিদের হেদায়েতের জন্য। এর বিশ্লেষণ যদি করতে যাই সময় লেগে যাবে, কিন্তু আপনাকে আমি বলতে চাই এই কোরআন এটাকে দেখা ইবাদত, এটাকে চুমা ইবাদত, এই কোরআনে মুকাদ্দাসকে চোখে লাগা ইবাদত, সিনায় লাগা ইবাদত, বাড়িতে রাখা ইবাদত, তেলাওয়াত করা ইবাদত। এই কোরআনকে যারা সদা সর্বদা তেলাওয়াত করে তার কবর রোশনি, দুনিয়া তো রোশনি। জোরে বলা যাবে? আর একটু জোরে। বন্ধুগণ, বাবাজি আমার, যদি বলা হয় আল্লাহর কোরআন তুমি বলে দাও, তুমি কে আল্লাহর কোরআন বলে দেয়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
قد جاءكم من الله نور وكتاب مبين। নূর থেকে নূর মুহাম্মাদকে বলা হয়েছে, আর কিতাব থেকে কোরআনুল কারীমকে বলা হয়েছে। এই কোরআন এমন একখানি কোরআন যার তুলনা দেওয়া যায় না। মুসলমান, একটি কথা আজকে আপনাদেরকে আমি বলে দিই, সারা বিশ্বের মুমিন মুসলমান মনে মালা গেঁথে রেখে নেবেন, কারণ এই কোরআনকে কেউ যদি ধ্বংস করতে চায় আল্লাহ তাকে ধ্বংস করে দিবে, কোরআনকে কেউ কোনোদিন ধ্বংস করতে পারবে না। পারবে? কোনোদিন পারবে না। এই জন্য একবার আন্দোলন উঠেছিল, কে বা কাহারা তাদের নাম আমি বলছি না, বলেছিলেন ভারত ছোড়ো না কোরআন ছোড়ো। কিন্তু আমাদের যারা আকাবির তার মধ্যে দুজন লাফিয়ে বলেছিলেন, একজন ছিলেন হাফিজ ওবায়দুল্লাহ খান আজমি, আর একজন ছিলেন গাজী মিল্লাত হাশমি মিয়া আওলাদে রাসূল। বলেছিলেন, মিয়া तुम्हारी जितनी धर्म की किताब है उसको इकट्ठा किया है और हमारी कुरान मजीद को इकट्ठा कर लिया जाए, तुम भी उस तुम्हारे धर्म की किताब को समुंदर में दे दो और हम भी अपने कुरान को समुंदर में दफना देंगे, मगर तुम्हारे अंदर कोई माए का लाल दुनिया में नहीं है कि रामायण का कोई हाफिज हो, महाभारत का कोई हाफिज हो, मगर खुदा ने मुसलमानों के सीने को पाक बनाया है। बोलिए ना আরো আস্তে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি আজকে আমাদের আলেমদেরকে বলেছি আপনারা একটু আরাম করেন, কেন তো বলবে, আমি তো বলছি, একটু আপনারা বলেন। এমন পাক পবিত্র করেছে, গোটা কোরআনকে মুখস্থ করে নিজের সিনায় রেখেছে কি নাই বলুন? রেখেছে। বলেছিলেন আমাদের ভিতরে আল্লাহ ওই শক্তি দান করেছে, ওই কুওয়াত দান করেছেন, ওই তাকাত দান করেছে, গোটা কোরআনকে ইমানদার মুমিনের সিনাতে ভর্তি করা আছে। তোমাদের মধ্যে কোনো মায়ের লাল নাই, তোমরা ওই কোরআনকে, তোমাদের মধ্যে কোনো মায়ের লাল নাই, তোমরা কোরআনকে ধ্বংস করতে পারো, কিন্তু তোমাদের ধর্মের যত কিতাব তোমাদের মধ্যে কেউ পাণ্ডিত্য অর্জন করে না।
মুসলমান গো, গভীর মনোযোগ। ঠিক আল্লাহর কোরআন এমন একটা জিনিস, যদি এরকম করে দেওয়া যায় তাহলে ওদিকে হুফাজে কেরাম পড়বে, উলামায়ে দ্বীন লিখতে থাকবে, আবার কোরআনকে গোটা বিশ্বে প্রসারিত প্রচারিত হয়ে যাবে। হবে কি হবে না? হবে না? আজকে হাফিজ সাহেবকে জিজ্ঞাসা করেন, গোটা কোরআন নিজের সিনাতে রেখেছে, পড়াচ্ছে। আপনার গ্রামে একজন হাফিজ সাহেব ছিলেন, হাফিজ আলী আকবর সাহেব, যিনার মাজার আপনারা বানিয়েছেন ইমাম সাহেব। হাফিজ ছিলেন নেক একজন আল্লাহর মেহবুব বান্দা। আপনারা বলেন না বিহারে যেতে হবে না, আপনার জিয়ারতটা আমরাই করবো, এখানে রেখেছেন না। গভীর মনোযোগ বন্ধুগণ, বাবাজি আমার, আল্লাহর কোরআন এমন একটা অটুট বিধান। একজন ইংল্যান্ডের বৈজ্ঞানিক তিনি কি করলেন, কোরআনের ভুল ধরবে, ভুল কোরআনের ভুল কত আছে এটা আমাকে বের করতে হবে, কোথায় কোন শব্দটা আছে বের করতে হবে। মুসলমান যখন সেটাকে রিসার্চ করতে লাগলেন, তিনি ভুল বের করতে পারলেন না, একটা ভুল পেলেন না। গবেষণা করে তিনি চিন্তা করলেন, আমি আর অন্য ধর্মে থাকতে চাই না, আমি এই মুহূর্তে কোন আল্লাহওয়ালা সুফি সাধক ভাববের কাছে গিয়ে আমি আমার মাথাকে নত করে কলমার ছায়া তুলে আশ্রয় নিয়ে নিব। ভুল বের করতে পারলেন না, কোরআনের ভুল কোন মায়ের লাল নেই গোটা বিশ্বে কেউ বের করতে পারে। কোরআন আল্লাহর কঠোর বিধান। খুব গভীর মনোযোগ। আল্লাহর কোরআন কে তিনি রিসার্চ করতে করতে দেখতে পাই কোথায় কোন জিনিসটা আছে, কিন্তু হায় রে কপাল পোড়া মুসলমান, আমরা আজকে ঠিক মতো কোরআনকে পড়তে জানলাম না। জানি সূরা ফাতিহা ঠিক মতো জানি না, সূরা নাস ঠিক মতো জানি না। আজকে আমরা যদি বলি, ভাই আপনি নামাজ আদা করছেন, বলে হ্যাঁ আমি নামাজ আদা করে, একটু সূরা ফাতিহাটা শোনান, দেখতে পাওয়া যায় সূরা ফাতিহাটাতে ওনার কয়েক জায়গাতে ভুল রয়েছে। আপনি নামাজ আদা করছেন, লজ্জা করবেন না, একজন আলেমের কাছে গিয়ে বসুন, একজন মুরব্বী আলেমের কাছে গিয়ে বসুন, একজন হাক্কানি আলেমের কাছে গিয়ে বসুন, আপনার গ্রামের ইমামের কাছে গিয়ে বলুন, যার কোরআনটা শুদ্ধ আছে মুসলমান তার কাছে গিয়ে বলুন, আমার সূরাটা শুনুন তো কেমন ভাবে আমি আদা করছি, যদি ভুল হয়ে থাকে আপনার গ্রামের ইমাম আপনাকে সেই ভুলটাকে ঠিক করে দেবে। করেছি আমরা? মৌলবীকে তো মৌলবী মনে করি না, মৌলবীকে কেউ কেউ লোক আছে সবাই না, কিছু লোক চাকর মনে করে। বলুন নাউজুবিল্লাহ। খবরদার এটা মনে করিয়েন না, একজন আলেম আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে নিয়ে আপনার চারণ তিজা বাসি পর্যন্ত একজন আলেমের প্রয়োজন আছে। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ভয় পাচ্ছেন কেন? কিসের ভয়? না করবো না। ইয়াকুব অনেকটা পাল্টে গেছে, আর এইসব বলে না। তবে কখনো কখনো বলি যাবেন না, এটা আমার শুরু হলো, আপনার চলে যাচ্ছে, গেলে আমাদের কোনো দুঃখ নেই। যা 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 না ভাই, সিরিয়াস বলছি, আপনি মাজাক বলছি। গভীর মনোযোগ। আল্লাহ সামাদ, তিনি গিয়ে আত্মসমর্পণ করলেন আর কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কোরআন শরীফের একটা ভুল তিনি বের করতে পারলেন না। আল্লাহর কোরআন এমন অটুট বিধান যার তুলনা দেওয়া যায় না। মুসলমান, আজকে যদি আল্লাহর কোরআনকে আমি জিজ্ঞাসা করি, ওগো আল্লাহর কোরআন বলে তুমি কোথায় ছিলে? আল্লাহর কোরআন আমাদেরকে বলে দেয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আমি দুনিয়াতে কোথাও ছিলাম না, ছিলাম না, ছিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লোহে মাহফুজে সংরক্ষিত রেখেছিল। আর যখন যেটা প্রয়োজন হলো জিবরিল আমিনের মারফতে আমার নবীর সিনাতে সেটা ভরে দেওয়া হয়েছে। আহা আহা, গভীর মনোযোগ। যদি আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ওগো আল্লাহর কোরআন তুমি একবার বলে দাও, একবার বলো না তুমি কোন সময় এলে, কোন টাইমে এলে, সময়টা একটু বলো না। এবার তিনি বলে দেন সময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন মাজিদে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বলে বলুন না, আপনার মাঝে আমার মাঝে সবথেকে উত্তম মানুষ কাকে বলছেন আপনি বলুন? সবথেকে ভালো মানুষ কাকে বলছেন? আপনি বলবেন গ্রামের চৌধুরী সাহেব, আপনি বলবেন মেম্বার সাহেব, আপনি বলবেন পয়সাওয়ালা, আপনি বলবেন টাকাওয়ালা, কিন্তু আমার নবী বলেন না, সব থেকে ভালো মানুষ হলো যিনি নিজে কোরআন শিক্ষা নিল আর অপরকে কোরআন শিক্ষা দিল।
তাআল্লামাল কোরআন আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তির উত্তম যিনি নিজে কোরআনকে শিক্ষা দিল আর অপরকে কোরআন শিক্ষা দিল। খুব গভীর মনোযোগ বন্ধুগণ, বাবাজি আমার, বলে কখন? বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, ওই পবিত্র বরকতপূর্ণ মহাই মাসে আমি এসেছি, যেই মাসে রহমত, যেই মাসে মাগফিরাত, যেই মাসে নাজাত, যেই মাসে হাজার হাজার পাপিষ্ঠদেরকে জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে রিহা করে জান্নাতবাসী করা হয়। ওটা কোন মাস? বলে রমজান মাস। আবার আল্লাহর কোরআনকে যদি বলা হয়, ওগো আল্লাহর কোরআন বলো, তবে কোন তারিখে এলে? আল্লাহর কোরআন বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ, কোরআন যতই পড়বেন ততই ভালো লাগে, মজা লাগে। কোরআন যত পড়বেন ততই ভালো লাগে, যার তুলনা দেওয়া যায় না যদি পড়নে ওয়ালা ভালো হয়। বলে ওই পবিত্র রাত্রিতে, যে রাত্রিটা হাজার মাস থেকে অতি উত্তম, সেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অবতীর্ণ করেছে। আপনাদের কাছে একটি প্রশ্ন, আজ পর্যন্ত কোন বৈজ্ঞানিক, কোন দার্শনিক, কোন সায়েন্টিস্ট দুটা জিনিসকে মাপতে পারেনি। তার মধ্যে একটা জিনিস হলো কোরআনকে। কোরআনের একটা জেরো জাবারকে কেউ মাপতে পারেনি। বলে এটার ওজন কত, এটার কত টন ওজন, কত ভারী আছে, ভার কম আছে, এটা আজ পর্যন্ত কেউ মাপতে পারেনি। আটলান্টিক মহাসাগরের তলা মেপে নিতে পারে, কোনদিন ওই জিনিসটাকে মাপতে পারবে না কোরআনের একটা আয়াতকে, একটা অক্ষরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা জাবালিল লারাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি এই কোরআনকে কোন পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, পাহাড়টা তুলার মতো উঠতে থাকতো, এর ওজনটাকে সহ্য করতে পারত না। সেই কোরআনকে আমার নবীর সিনা মোবারকে আল্লাহ রাব্বুল আলামিন ভরে দিয়েছেন জিবরিলের মারফতে। জোরে বলুন না, আর একটু জোরে বলুন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বন্ধুগণ, বাবাজি আমার, সেই কোরআনের কত না মূল্য আছে, সেই কোরআনের কত না দাম আছে। একটি কথা আপনাকে আমি বলে দেই, আপনি যখন মারা যাবেন, আমি যখন মারা যাব, আপনার জন্য কখনো কেউ বাংলা বই পড়বে কি? সওয়াব পাবেন? আকদম বাগদম ঘোড়াডম পাবেন?
কুকু গেল মাছ আনতে, কুকু গেল জল আনতে পদ্মা দিঘির ঘাটে। একটাও নাকি পাবেন না, না পাবেন না, পাবেন না। মুসলমান যদি আপনার ছেলে কিছু না জানে, আপনার কবরের পাশে গিয়ে যদি পড়ে নাই বিসমিল্লাহির রহমানির রহিম,
সুবহানাল্লাহ।
আর একটু
সুবহানাল্লাহ।
হাত তুলে বলা যাবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খুব ভালো লাগছে গো, খুব ভালো লাগছে আপনার যে হাতটা তুলে বলছেন আল্লাহু আকবার। কোন নেতা ফেতার জন্য নয়, আপনি আল্লাহর জন্য হাত তুলছেন।